এই সাকিব ভাই, পোলাপানের কাছে বিবেজ নাই দেখে পোলাপানরে আপনি সহজেই কালেকশন ভার্সেসে হারায় ফেলেন। অকাত থাকলে আমার কালেকশন ভার্সেসে হারান, কারণ আমার কাছে বিবেজ আছে।
আপনার কাছে বিবেক আছে তো কি হয়েছে মিয়া, আপনিও ট্রাই করে দেখতে পারেন আমার কালেকশন ভার্সেস হারাইতে পারেন কিনা।
ওকে তাহলে শুনেন, আপনারে কালেকশন ভার্সেসে হারায় খাওয়ামু চানাচুর। এই লন, আপনি পারলে দেখান সিজন ফোর।
আমার চানাচুর খাওয়াবেন কেমনে ভাই, আপনি তো হইলেন একটা চোর। এই দেখেন মিয়া, আমার কাছেও আছে সিজন ফোর।
কি আমি সুরমানি? এই মিয়া, আপনি পারলে এই বান্ডিলটা দেখান, দেখি আপনার কত বড় অকাত।
আমার অকাত দেখবেন ভাই, তাইলে এই লন, এই দেখেন আপনার এই বান্ডেলটাও আমার কাছে আছে।
কি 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 রে ভাই, কেমনে সম্ভব? আপনার কাছে এই বান্ডিলটা আছে? আচ্ছা ঠিক আছে, এবার লাস্ট একটা বান্ডিল দেখামু, এটা যদি দেখাইতারেন তাইলে আপনি উইন। লন, পারলে এই রেড বানিটা দেখান দেখি। আমি জানি আপনার আইডিতে এটা থাকবে না, কারণ এই বান্ডিলটা বাইর করতে বিশ হাজার ডায়মন্ড লাগে।
তো কি ভাই, এগুলা কি আমার জন্য কোনো ব্যাপার? আমার কাছে আছে অনেক মানি, এই দেখেন আইডিতেও আছে রেড বানি।
ওরে ভাই, আপনার কাছে রেড বানিটাও আছে, বাপরে, আপনার সাথে কালেকশন ভার্সেসে পারমু না, আমি হার মানছি।